মেলার অফারে আমরা দিচ্ছিলাম 29,500, সাথে একটা ডাই ফ্রি। তো এই রমজান উপলক্ষে আমি ডাই ফ্রি দিব দুইটা। মেলার আয়োজনের যে অফার ছিল সেখান থেকে এই রমজানকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে 2000 টাকা আপনার ডিসকাউন্ট, এটা পাচ্ছেন 27,500 টাকা। এই পাশে যখন লাগানো থাকবে এই পাশটা রিজার্ভে থাকবে, অর্থাৎ রিজার্ভেরটা আপনি ভিতরে লাগাই দিতে পারবেন, ভিতরেরটা বাইরে লাগাই দিতে পারবেন। আবার এটা দিয়ে অনেকেই শুটকি মাছ গুঁড়ো করার জন্য নিয়ে যাচ্ছে। আপনারা যদি ঠিকঠাকভাবে ব্যবসা করেন তো এই মেশিনটা দিয়ে আপনারা প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা আয় করতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। ইতিপূর্বে আমাদের ভিডিও দেখাইছি খড়ঘাস কাটা মেশিন, পাওয়ার টিলার, বিভিন্ন এগ্রিকালচার মেশিন নিয়ে আমরা কথা বলেছি। আজকে ভিডিওটা একটু ব্যতিক্রম। আমাদের ছোট ছোট উদ্যোক্তারা কিভাবে ছোট্ট একটা মেশিন কিনে স্বাবলম্বী হতে পারে এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমি গ্লিন্ডার মেশিন নিয়ে দাঁড়িয়ে আছি। এই মেশিনটা ছোট্ট মেশিন, কিন্তু এই মেশিনটা যে এত গুণ রয়েছে, একটা মেশিন দিয়ে যে আপনারা 20 থেকে 30 রকমের আইটেমের ব্যবসা করতে পারবেন এই একটা মেশিন দিয়ে। তো আমরা জানিয়ে রাখি, যারা ঘরে বসে আছেন, বেকারত্ব দূর করতে চাচ্ছেন, কি করবেন কি করবেন এটা নিয়ে ভাবছেন, দীর্ঘদিন সময় নষ্ট করছেন, আজকের ভিডিও দেখার পরে মনে হবে যে না, আমরা ঘরে না বসে একটা ছোট্ট একটা মেশিন অল্প টাকা খরচ করে আমি প্রতি মাসে 20-50 হাজার টাকা অনায়াসে আয় করতে পারবো। তো আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই মেশিনটা ক্রয় করে অনেকেই প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত আয় করছে। এই মেশিন দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো করতে পারছেন। সেই সাথে আপনারা এই একটা মেশিন দিয়ে শীতকালে যে ব্যবসা রয়েছে, যেমন আপনার মা বোনেরা যে বড়ি দেয়, এই বড়ির কলম একটা বিশাল একটা ব্যবসা। কারণ আপনারা জানেন যে এই মেশিনটা দিয়ে আপনারা একদিকে যেমন বড়ির ব্যবসা করতে পারেন শীতকালে, অন্যদিকে আবার এটা দিয়ে বাটাবাটির যত রকম কাজ আছে তাও করতে পারছেন। তো শুধু কি তাই, এই মেশিনটা দিয়ে আপনারা গম ভুট্টাও গুঁড়ো করতে পারছেন, দানা দানা করতে পারছেন, সুজি করতে পারছেন এবং তেলকম পাউডারের মতো পাউডার করতে পারছেন। তো এই মেশিনটা সম্পর্কে আমি কিছু ডিটেলসে বলি, এর কনফিগারেশনটা আমি জানাতে চাচ্ছি। এর সাথে আমরা ব্যবহার করেছি 8 ইঞ্চি গ্লিন্ডার, অর্থাৎ 8 ইঞ্চি ডাই পাথরের। আমি দেখাতে চলেছি এই আপনারা জানেন যে আমাদের মেলা চলছিল, মেলার বিশেষ অফারে আমাদের 29,500 টাকা দিচ্ছিলাম। তো আমরা সামনে রমজান মাস, অনেকেই ডাউল বা বড়ার ব্যবসা করবেন, টিকিয়ার ব্যবসা করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা একটু বেস্ট হতে চলেছে। কারণ কি আপনারা জানেন যে এই মেশিনটা দিয়ে আপনার করা যায় না ডাকি। আপনি বলেন, আপনি যদি মনে করেন আপনি ইট গুঁড়ো করবেন, কারণ আমরা ইতিপূর্বে এই মেশিনটা দিয়ে ইট গুঁড়ো করে দেখাইছি। তো এটার সাথে দেখেন দুইটা ডাই লাগানো আছে আপনার, এই পাশে একটা ডাই, এটা করলাম স্টিল এবং হাই কোয়ালিটির, এখানে টেম্পারেচার করার কারণে কলাম পাথরে রূপান্তরিত হয়ে গেছে, যার কারণে এটা কলাম পাথরের ডাই বলে আমরা কলাম ডাই গ্লিন্ডার, পাথরের ডাইস। তো এটা কলাম লোহা, কিন্তু আমরা এত টেম্পারেচার করার কারণে কলাম এটা হলো পুরো ডাইটা মানে পাথরে রূপান্তরিত হয়ে গেছে। যাই হোক, এই পাথরটা কি আপনারা এই ডাইটা কি একবার ব্যবহার করতে পারবেন, এটা সম্পর্কে আমি জানাবো। আপনারা দেখেন এই দুইটা পাথর লাগানো আছে, যখন এই পাটটা ক্ষয় হবে, আস্তে আস্তে এক সময় ক্ষয় হবে, তখন এই পাটটা এইটাই চলে আসবে এবং এই পাটটা এটাই চলে যাবে। তার মানে এটা রিভার্ট হবে, এটা এটাই আসবে, এটা এটাই যাবে, তখন আবার পুনরায় আবার নতুনের মতো কাজ করবে। কারণ এই ডাইসটাই দুই দিকেই ধার, দেখেন দুই দিকেই। এই পাটাটা যখন আপনার এই পাশে যখন লাগানো থাকবে, এই পাশটা রিজার্ভে থাকবে, অর্থাৎ রিজার্ভেরটা আপনি ভিতরে লাগাই দিতে পারবেন, ভিতরেরটা বাইরে লাগাই দিতে পারবেন। রমজানের উপলক্ষে সবাই দাম বাড়ায়, আমরা দাম কমাবো, এইটা হলো ব্যতিক্রম। আমাদের মেলা অফারে আমরা দিচ্ছিলাম এই মেশিনটা, এই গ্লিন্ডার 8 ইঞ্চি হাই কোয়ালিটির মল্লিক ব্র্যান্ডের 3.5 ঘোড়া মোটর দিয়ে এই মেশিনটা দিচ্ছিলাম 29,500 টাকা, সাথে একটা ডাই ফ্রি ছিল। বিশেষ অফার রমজানকে টার্গেট করে আমরা এই মেশিনটা অফার মূল্য থাকছে 2,000 টাকা ডিসকাউন্ট। মেলাতে আপনারা জানেন যে আমরা এই মেশিনটা 29,500 টাকায় দিচ্ছিলাম, সেখান থেকে আরও 2,000 টাকা এই রমজান উপলক্ষে সাশ্রয় রেটে আমরা আপনাদের দিচ্ছি 27,500 টাকা। তবে ঈদের দিন পর্যন্ত এই অফারটা চলবে, ঈদের পরের দিন মানে ঈদের দ্বিতীয় দিন থেকে এই অফারটা চেঞ্জ হবে, দাম কমতে পারে বাড়তে পারে, অর্থাৎ কমার সুযোগ খুবই কম, বাড়ার সুযোগ অনেক বেশি। প্রত্যেকটা এলাকায় হলুদ মরিচের চাহিদা কলাম প্রচুর, কারণ আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে হলুদ মরিচ ধনিয়া জিরে এটা প্রতিনিয়ত লাগে, আর এটা কিয়ামতের আগ পর্যন্ত এই চাহিদাটা থাকবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ। কারণ এই ব্যবসাটা আপনারা সব জায়গায় কম বেশি করতে পারবেন। যদি জানে যে অরিজিনাল হলুদ মরিচ আপনার কাছ থেকে কিনতে পারছে, তখন সেই ক্রেতা আরেকজন ক্রেতাকে বলবে যে আপনি ওখান থেকে নেন ভালো হবে, যার কারণে আপনি দিয়ে পারবেন না। আপনারা যদি ঠিকঠাকভাবে ব্যবসা করেন, তো এই মেশিনটা দিয়ে আপনারা প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা আয় করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই আপনি আয় করেন না কেন? তো আমি আর একটা কথা বলি, যে কোম্পানি বিমান তৈরি করে সে কি বিমান ভাড়া দেয় বা বিমান কি হলো ইয়ে করে ট্রাভেল করে ইনকাম করে? না, যার যে কর্ম সেই কর্মটাই বেস্ট, একে অপরের লাগবে, এটা হলো বাস্তবতা। যাই হোক, এই মেশিনটার দাম ছিল 32,500, মেলার অফারে আমরা দিচ্ছিলাম 29,500, সাথে একটা ডাই ফ্রি। তো এই রমজান উপলক্ষে আমি ডাই ফ্রি দিব দুইটা। এই মেলার আয়োজনের যে অফার ছিল সেখান থেকে এই রমজানকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে 2000 টাকা আপনার ডিসকাউন্ট, একদম নগদ ডিসকাউন্ট 2000 টাকা, অর্থাৎ মেলার থেকেও আকর্ষণীয় ডিসকাউন্ট, বিশাল অফার। এটা পাচ্ছেন 27,500 টাকা। আজ থেকে এই ঈদের একদিন পর্যন্ত আপনারা এই ঈদের দ্বিতীয় দিন থেকে আপনাদের যে রেট যে জায়গায় ছিল সে জায়গায় চলে যাবে এবং সাথে দুটা এক সেট ডাই আমি ফ্রি দিব, আপনারা এক সেট ডাইস ফ্রি দিব। আসলে এটা রমজানের একটা উড়াধরা অফার, ডাবল ডাইস ফ্রি, সাথে 3.5 হর্স শক্তিশালী পাওয়ারফুল মোটর, এনার্জি সেভিং, বিদ্যুৎ খরচ কম হবে। আমার যে সমস্ত বেকারত্ব দূর করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেস্ট হতে চলেছে। কারণ অনেকেই বলেন যে ভাই একটু যদি কম হতো তাহলে নিয়ে আমি ব্যবসাটা শুরু করতে পারতাম। তো এটা দিয়ে ভিজে কাজ, শুকনো কাজ সমস্ত কিছু করা যায়। অনেকেই কবিরাজি করে, এই কবিরাজের জন্য যারা ছাল, তারপরে বিভিন্ন ধরনের ফল গুঁড়ো করতে চাচ্ছে তারা গুঁড়ো করতে পারছে। আবার এটা দিয়ে অনেকেই শুটকি মাছ গুঁড়ো করার জন্য নিয়ে যাচ্ছে, তারাও মানে মচমচে শুটকি মাছ ভিতরে দিয়ে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। তার মানে এটাতে সব ধরনের কাজ আপনারা করে নিতে পারছেন, আলহামদুলিল্লাহ। এটা হলো অরিজিনাল চায়না। আপনাদের আগেও বলি যে আমি সবসময় বলে থাকি এটা 100% চায়না, 100% চায়না। এই গ্লিন্ডার মেশিনটা শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন অরিজিনাল চায়না এই গ্লিন্ডার মেশিন। তো ভিডিও আজ এই পর্যন্ত। এই গ্লিন্ডার মেশিনের আরও বিস্তারিত জানতে, কারণ আপনারা কি গুঁড়ো করতে চাচ্ছেন, কি পাউডার করতে চাচ্ছেন বা ভিজে কোনো জিনিস বাটতে চাচ্ছেন, সব কিছু করতে পারবেন। আরও বিস্তারিত জানতে কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, মেসেঞ্জারে এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত এবং বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা মেশিনটা জানতে পারেন এবং বুঝে ক্রয় করতে পারেন। তো এই পর্যন্ত এই ভিডিওটা আজকের মতো। তো গ্লিন্ডার মেশিন যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা ক্রয় করতে পারেন। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।